সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। স্বপ্ন স্বপ্ন আসলে আমাদের বেঁচে থাকার মূলধন। স্বপ্ন ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না, হোক সে ছেলে হোক মেয়ে, কারণ স্বপ্নটাই আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারে। বিশেষ করে আমাদের মতো যারা হাউসওয়াইফ, কিছু নির্ভর করে হাজব্যান্ড কিংবা বাবা মার উপর, তারা তো এই স্বপ্ন নিয়েই বাঁচে যে আজ না হোক কে হবে, কাল না হোক পরশু হবে। এই একমাত্র স্বপ্নই বেঁচে থাকার, ভালো থাকার শক্তি যোগায়। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে সুস্থ আছি, ভালো আছি। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আপনারা যারা আমার ভিডিওটা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর একটা লাইক করে দিবেন। একটা লাইক আপনাদের কাছে হয়তো কিছু না, কিন্তু এই একটা লাইকই আরও অনেকজনের কাছে আমার ভিডিও পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, তাদের কাছে অনুরোধ, আমার ভিডিও যদি একটুও ভালো লেগে যায় আপনার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমাদের প্রতিবেশীর সাথে আমরা ইফতার করেছি। তো আজকে আবার আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো রান্না বান্না নেই, রমজানের দিন তেমন একটা কাজও নেই। আমি যথারীতি আমার লেখার কাজ শেষ করে এই তো ভাবলাম তাহলে আজকে ঘরটা গুছিয়ে নিই। শুধু কাপড় ধুয়েছি আর এখানে এনে রেখেছি, অনেকগুলো কাপড় জমা হয়ে গিয়েছিল। তো এই তো কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর এই যে আমার ছেলে অনেক দিন আগেই গরম পড়েছে বলে লেপটা এখানে রেখে গেছে, এটা তোলার সময় হচ্ছিল না। আবার এটাও চিন্তা করলাম, অনেক সময় কি হয় পড়ে যায়, আবার কি দুই তিন দিন গরম করার পরে আবার হয়তো বা হঠাৎ ঠান্ডা পড়ে, তখন আবার লাগে, এই জন্যে তুলছিলাম না। তো আজকে ভাবলাম যে সময় পেয়েছি তো কাবারটা ধুয়ে দেই, তাই যে কাবারটা খুলে নিলাম। লেপটা ভাঁজ করে রেখব, কারণ লেপটা রোদ্রে দিয়ে তারপরে আমি তুলব। আমি যখন লেপ বের করি তখনও রোদে দিই, আবার যখন তুলে রাখি তখনও রোদে দিয়ে একদম গরম করে সুন্দর করে তুলে রাখি। এই জন্য তুলছিলাম না, আর সময়ও পাচ্ছিলাম, যেহেতু রমজানের একদিন আগে আমরা ট্যুর থেকে ফিরেছিলাম, এসে কাপড় ধোয়া, আবার যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো সেগুলো ধুতে হবে। আবার মাস শেষ, আমার লেখালেখি কাজটাও চাপ পড়ে গিয়েছিল, সেজন্য আর তেমন কোনো কাজ করতে পারছিলাম না। তো এই তো একটু একটু করে এখন করে নিচ্ছি। আর এটা জামাটা অনেক শখ করে কাজ করেছিলাম, সেটা বাড়িতে রেখে এসেছিলাম। সেখানে আবার তেলাপোকা আছে, তেলাপোকায় না অনেক নোংরা করে ফেলেছিল। আমার বাড়িতে এনে গরম পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। যদি ঈদ না কিনতে পারি তো এটা বানিয়ে নেব, এটা দিয়ে চালিয়ে দেব।
ভাবিরা শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে থেকে, অনেকটা রান্না এক চুলায় করতে হবে। তো আমি বললাম যে আমি গোসল করে নামটা পড়ে আসি, আপনাকে হেল্প করি, একা তো অনেক কষ্ট হয়ে যাবে। তো আমি গোসলে নামাজ পড়ে তারপরে চলে এসেছি, এসে একটু কুটা বাছা করে দিচ্ছি। ভাবি এদিকে দেখলাম যে চাউল হয়ে গেছে, আর কি রান্না করেছে জানি না, এখন ডিম ভুনা করছে। আর এই ভাবিটা অনেক তেল খায়, তো তেল আমি সাধারণত খাই না, শুধু সাশ্রয়ের জন্য না, পুষ্টিকর খাবারের জন্যেও এত ভালো না। আসলে না, রান্না করতে যতটা সময় লাগে খেতে তার এক গুণ সময়ও লাগে না। চার পাঁচ ঘন্টা পরিশ্রম করে রান্না করে দশ মিনিট সময় লাগে না সেটা খেতে। তো এই তো ডিম ভুনার একটু ধনিয়া পাতা দিয়ে দিল। এদিকে ভাই বাজার থেকে একটা মুরগি এনেছে, এখনও রান্না করবে নাকি মুরগি কাটবে, তাই বললাম যে দেন আমি কুটে দেই। মুরগিগুলো সুন্দর করে কুটে ধুয়ে সুন্দর করে গুছিয়ে দিলাম। আর ভাবি তখন বলছিল যে আপনি না থাকলে আমার অনেকটা কষ্ট যেত। এদিকে কিন্তু ছোলা ভুনা করা হচ্ছিল, ছোলাগুলো ভুনা করার পরে তারপরে যে তরকারিগুলো রান্না করবে। আর ভাবি না রান্না করতে গেলে সব জিনিস ছড়িয়ে ফেলে, অনেকগুলো জিনিস লাগে আর অনেক ছড়িয়ে ছিটিয়ে নেয়। আমার আবার এতগুলো জিনিস চারপাশে এরকম ছড়ানো ছেটানো থাকলে আমার অনেক ফাপড় লাগে, হয় দম বন্ধ হয়ে আসছে। তো এই তো ভাবি মুরগিটা রান্না করে নিচ্ছে, দেখেন কতটা পরিমাণে তেল দিয়েছে, উপর দিয়ে তেল শুধু ভাসছে। আর একে ভাই না ভাবিকে সমানে এই তেলের কথা বলে যাচ্ছে, ভাবি তো রাগ করছে। ভাই আসলে একটু মজার মানুষ, একটু মজা করে কথা বলে, শুনতে ভালোই লাগে। তো যাই হোক, এদিকে সময়ও হয়ে আসছে, তো আমরা ইফতারের প্রস্তুতি করে নিচ্ছি। তো এই তো এখন বেগুনিগুলো ভাজবো, কিন্তু আমি জানি না আমি যখন বেগুনিগুলো ভাজি কোনো বেকিং পাউডার দিই না, তারপরেও কেমন যেন সুন্দর হয়। কিন্তু এখানে আমি যাই অন্য জায়গায় গিয়ে বানাই, আমার বাসার মতো আর সুন্দর হয় না। তো আমরা বেগুনিগুলো ভাজছিলাম, আর এদিকে ভাই পেয়ারা তারপর তরমুজ এগুলো ফলগুলো কাটছিল, তো সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিল। আর এখানে ভিডিও শ্যুট করছিল আমার ছেলে, ও ঠিক মতো করতে পারছিল না। ইফতারের আগে এতটা জুলুম হয়ে যায় যে ভিডিও করতে গেলে আর একটু সময় লেগে যায়। তো এভাবে অনেক কিছুই আসলে ভিডিও করা হয় না, না ভিডিও করব না তাড়াতাড়ি সব আয়োজন করব। আর ভিডিও করতে গেলে সব গুছিয়ে পরিপাটি করে নিতে গেলে যেখানে দশ মিনিট সময় লাগে সেখানে আরও দশ মিনিট অতিরিক্ত লেগে যায়।
সব কিছুই শেষ। আমি ভাবিকে উঠিয়ে ঘরে পাঠিয়ে দিয়েছি সব কিছু রেডি করার জন্য। আমি যে বড়াটা ভেজে আমি নিয়ে আসি। এদিকে কিন্তু ভাই ফলগুলো কাটতেই আছে। আসলে ছেলে মানুষ এভাবে কাটতে পারে না, তাই অনেকটা সময় লেগে যায়। তো এই তো সব কিছুর আয়োজন। এখানে শরবতগুলো রেখেছে আর ওদিকে ইফতারের আয়োজনগুলো রেখেছে। আর ওরা আমার হাজব্যান্ডকে ফোন দিচ্ছিল, কিন্তু ফোন ধরে বলল আজকে আসতে পারবে না। যাই হোক, ওর কপালে হয়তো বা দাওয়াত, ভাগ্যে দাওয়াত খাওয়া লেখা নেই, সেজন্য আজকেই আসতে পারবে না। কথায় আছে না, যদি থাকে নসিবে ঘুরে ঘুরে আসিবে। এখানে অনেক বড় মাছ দিয়েছিল, তো মাছে ডিম দেওয়ার পরে ওর ছেলেটা ভেবেছিল যে পোকা হয়েছে, সেজন্য ফেলে দিয়েছে আর মাছগুলো মরে গিয়েছে। এই জন্য এবার ছোটো ছোটো মাছগুলো এনেছে। তো এই তো আমরা সবাই মিলে ইফতারের আয়োজন করি। দেখতে দেখতে আসলে রমজান চলেই গেল, কিভাবে আসলো কিভাবে গেল বুঝতেই পারলাম না। এবারে রমজান বোঝাই গেল না। অনেক সুন্দরভাবে আল্লাহ তাআলা রমজানটা আমাদেরকে পার করিয়েছে, কোনো কষ্ট নেই, কোনো কিছু পারলাম না। তো মহান আল্লাহ তাআলার কাছে এটাই চাওয়া, সামনে রমজান পর্যন্ত বেঁচে থাকতে পারি, আরেক সামনে রমজানের রোজগুলো যেন পালন করতে পারি, এই কামনাই আল্লাহ তাআলার কাছে। আর এদিকে বাচ্চাগুলো খুনসুটি করছিল, এত পাজি। আজান দিয়ে দিয়েছে, সবাই কিন্তু ইফতার করা শুরু করে দিয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।